আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। সুন্নত অবমাননার নিষ্ঠুর পরিণতি, এটি একটি ইসলামিক শিক্ষণীয় গল্প। সম্মানিত দর্শক মণ্ডলী, এক ব্যক্তির সুন্নত অবমাননার নিষ্ঠুর পরিণতি ভোগ করার গল্পটি আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে তুলে ধরব। ইরাকের প্রসিদ্ধ নগরী বসরা, এরই সীমান্তে বাস করত বদমেজাজি স্বভাবের এক ব্যক্তি। তার মূল নাম যাই হোক না কেন, সকলের নিকট সে আবু সালামা নামেই পরিচিত। এ নামেই সে সর্বত্র প্রসিদ্ধ লাভ করেছে। আবু সালামা ছিল খুবই খারাপ প্রকৃতির লোক। সে নামাজ রোজার ধারে কাছেও যেত না। উপরন্তু মাঝে মধ্যে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি সুন্নত নিয়েও উপহাস করত, ঠাট্টা বিদ্রুপ করত। সে মনে করত, বর্তমান এই প্রগতির যুগে সেই প্রাচীন যুগের সুন্নত আর চলবে না, চলতে পারে না। এজন্য সুন্নতের কথা শুনলেই তার গা জ্বালা শুরু হয়ে যেত। ফলে তাৎক্ষণিকভাবে সুন্নতের বিরুদ্ধে মুখে যা আসত তাই অবলীলাক্রমে বলে ফেলত। একটিবারের জন্য সে চিন্তা করত না যে সুন্নত নিয়ে ঠাট্টা বিদ্রুপ করলে, সুন্নতের প্রতি তাচ্ছিল্য ভাব প্রদর্শন করলে শুধু গুনাহ যে হয় তাই নয়, ইমানও চলে যায়। এমনকি কখনো কখনো মারাত্মক পরিণতির সম্মুখীন হতে হয়। একদিনের ঘটনা, আবু সালামা কোনো এক মজলিসে বসে আছে। এমন সময় একটি গুরুত্বপূর্ণ সুন্নত মিসওয়াকের_ফজিলত সম্পর্কে আলোচনা শুরু হলে সে বলে উঠল, খোদার কসম, আমি আমার পিছনের রাস্তা ব্যতীত অন্য কোথাও মিসওয়াক ব্যবহার করব না। নাউজুবিল্লাহ। এই কথা বলে সত্যি সত্যি সে একটি মিসওয়াক নিয়ে তার গুহাদ্বারে ঢুকিয়ে দেয় এবং পুনরায় বের করে আনে। এই ঘটনা প্রত্যক্ষ করে সকলেই হতবিহবল হয়ে পড়ে। কেউ কেউ সাহস করে তাকে ধিক্কার দিয়ে বলতে থাকে, আবু সালামা, এ কি করলে তুমি? নবীর সুন্নতের সাথে এমন বিয়াদবি! জানি তুমি সুন্নতকে ভালোবাসো না, সুন্নতের কথা তুমি শুনতেই পারো না, তাই বলে প্রকাশ্যে তুমি সুন্নতের এত বড় অবমাননা করতে পারবে তা আমরা কল্পনাও করতে পারিনি। এক্ষুনি তুমি তওবা করো, খোদার দরবারে কেঁদে কেঁদে মাফ চাও, নইলে সেদিন হয়তো বেশি দূরে নয় যেদিন তোমাকে এর জন্য চড়া মূল্য দিতে হবে, কঠিন ও মর্মদন্ত শাস্তির সম্মুখীন হতে হবে। আবু সালামা তাদের কথা মোটেও আমলে নিল না। উপরন্তু সে মুখ ভেঙচিয়ে উদ্যত ভাব নিয়ে বলল, আরে রাখো তোমাদের এসব কথা, আমি এগুলোকে মোটেও ভয় পাই না, সামান্যতম পরোয়াও করি না, তোমরা দেখবে আমার কিছুই হবে না। সুন্নতের সাথে এরূপ অশালীন আচরণ ও তার উদ্যতপূর্ণ কথায় মজলিসের সকলেই তার উপর ক্ষুব্ধ হল। তারা বিভিন্নভাবে তাকে বোঝাতে চেষ্টা করল, কিন্তু সকল চেষ্টাই ব্যর্থ হল। অবশেষে ভীষণ মনকষ্ট নিয়ে প্রত্যেকেই যার যার ঘরে ফিরল। ঘটনার ৯ মাস পরের কথা। একদিন আবু সালামার পেটে প্রচণ্ড ব্যথা শুরু হলো। ধীরে ধীরে পেট ফুলতে শুরু করে। দেখলে মনে হবে সেই যেন অন্তঃসত্ত্বা, সন্তান সম্ভবা। তার আর্তচিৎকারে আকাশ বাতাস বিদীর্ণ হওয়ার উপক্রম।
চারদিকে লোকজন ভিড় জমিয়েছে। ডাক্তার কবিরাজ বিরামহীনভাবে চিকিৎসা দিয়ে যাচ্ছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এমনকি তারা ব্যথার কোনো কারণও উদ্ঘাটন করতে পারছে না। ব্যথার প্রচণ্ডতায় বারবার সে বেহুশ হয়ে পড়ছে। ৯ মাস পূর্বের ঘটনা যারা জানত তাদের দৃঢ় বিশ্বাস এই প্রচণ্ড ব্যথা ওই মারাত্মক পাপেরই নির্মম পরিণতি। ওই দিন সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের সাথে যে বেয়াদবি করেছে, এর ফলেই তার এই করুণ অবস্থা। কারণ যার কোনোদিন পেট ব্যথা হয়নি তার কেন হঠাৎ করে এত বেশি পেট ব্যথা হবে যে ডাক্তাররা ব্যথার কারণ পর্যন্ত উদ্ঘাটন করতে সক্ষম হবে না। ব্যথার দুঃসহ যন্ত্রণায় আবু সালামা বারবার কোকিয়ে উঠছে। তার বিকট চিৎকার ধ্বনি ষাঁড়ের শব্দের ন্যায় শোনা যাচ্ছে। তার মর্মভেদী আর্তনাদ মর্তের মাটি ছড়িয়ে আল্লাহর আরশ বুঝি কাঁপিয়ে তুলল। কিন্তু হায়, সময়ের তালে তালে ব্যথার মাত্রা আরও বহুগুণে বৃদ্ধি পেতে লাগল। অভিজ্ঞ ডাক্তারদের কোনো ওষুধই কাজ করছে না, বরং প্রতিটি ওষুধ যেন তার পেটে গিয়ে বিপরীত প্রতিক্রিয়া সৃষ্টি করছে এবং ব্যথার মাত্রাকে বাড়িয়ে তুলছে। এভাবে কয়েকদিন অতিবাহিত হওয়ার পর সে ইঁদুরের ন্যায় একটি বাচ্চা প্রসব করে। বাচ্চাটির ৪টি পা, মাথাটা ঠিক মাছের মতো, দাঁতগুলো মুখের বাইরে চলে এসেছে, পিছনে ছিল একটা লেজ, বিগত পরিমাণ লম্বা। এর পিছনের অংশটুকু ছিল খরগোশের পশ্চাদেশ সদৃশ। অদ্ভুত ও ভয়ঙ্কর আকৃতির এই বাচ্চাটি বাইরে আসার সাথে সাথে বিকট স্বরে পরপর ৩টি আওয়াজ দেয়। অতঃপর আবু সালামার এক মেয়ে বাচ্চাটির মাথায় আঘাত করলে সেটি মারা যায়। বাচ্চা প্রসব হওয়ার পর দুদিন পর্যন্ত আবু সালামা বেঁচে ছিল। তৃতীয় দিনে সে মৃত্যুবরণ করে। মৃত্যুর আগের দুদিন বারবার সে বলতো, এই বাচ্চাটি আমার নাড়িভুঁড়ি কেটে টুকরো টুকরো করে ফেলেছে, আমি আর বেশি সময় বাঁচব না। উক্ত ঘটনাটি সেখানকার ওলামা একরাম ও জনসাধারণ স্বচক্ষে দেখেছেন। আর বাচ্চাটিকে কেউ কেউ দেখেছেন জীবিত থাকা অবস্থায়, আর কেউ কেউ দেখেছেন মৃত্যুর পর। আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ ইবনে খালকান এর বরাত দিয়ে তার বিশ্ববিখ্যাত গ্রন্থ আল বিদায়া ওয়ান নিহায়া নামক গ্রন্থে এই ঘটনাটি বর্ণনা করেন। মোহতারাম দর্শক মণ্ডলী, এই কথা দিবালোকের ন্যায় পরিষ্কার যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি সুন্নত উম্মতের জন্য হেদায়েত। তার সুন্নতকে বাদ দিয়ে কারো পক্ষে আল্লাহ পর্যন্ত পৌঁছা সম্ভব নয়। আল্লাহ পাক পবিত্র কুরআনে বলেন, আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ অনুসরণ করো, এতে আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের যাবতীয় পাপ মার্জনা করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার সুন্নতকে মহাব্বত করল সে আমাকে মহাব্বত করল, আর যে আমাকে মহাব্বত করল সে আমার সাথে জান্নাতে থাকবে। এই জন্য প্রতিটি মুসলমানের উচিত জীবনের সর্বস্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি সুন্নত বাস্তবায়ন করা। আজকে যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক জীবনযাপন করে না, বরং উল্টো সুন্নতের ওপর আমলকারী ব্যক্তিদের নানাভাবে হেয় প্রতিপন্ন করে বেড়ায়, দাড়ি টুপি মিসওয়াক নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, তারা যেন আলোচ্য ঘটনা থেকে শিক্ষা নিয়ে সময় থাকতে সাবধান হয়ে যায়। কেননা ক্ষুধার পাকড়াও যেদিন শুরু হবে সেদিন কিন্তু পালানোর কোনো পথ খোলা থাকবে না। সবচেয়ে বড় কথা হলো, যে নবীর সাফায়াত ছাড়া বেহেশতের আশা করা যায় না, সে নবীর সুন্নত ও নুরানি আদর্শকে পদদলিত করে, অবজ্ঞা করে, তুচ্ছ তাচ্ছিল্য করে কীভাবে মুক্তির আশা করা যায়? সুতরাং সময় থাকতে সতর্ক হওয়া বুদ্ধিমানের পরিচয় নয় কি? সম্মানিত ভাইগণ, আমাদের মধ্যে কেউ কেউ হয়তো মিসওয়াকের সুন্নতটিকে তেমন একটি গুরুত্ব দেই না, অথচ মিসওয়াকের মধ্যে দুনিয়া ও আখিরাতের এত বেশি কল্যাণ নিহিত আছে যা কল্পনাকেও হার মানায়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মিসওয়াক করে যে নামাজ পড়া হয় সেই নামাজ মিসওয়াকবিহীন নামাজের ওপর ৭০ গুণ বেশি মর্যাদা রাখে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মিসওয়াক করো, কেননা মিসওয়াকে মুখের পবিত্রতা আনে এবং এতে আল্লাহর সন্তুষ্টি অর্জিত হয়। হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার নিকট যখনই এসেছেন তখনই আমাকে মিসওয়াকের জন্য উপদেশ দিয়েছেন। এতে আমার ভয় হলো যে আমার এবং আমার উম্মতের উপর মিসওয়াক করা ফরজ হয়ে যায় কিনা। যদি আমার উম্মতের জন্য কষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা করতাম তবে আমি তাদের উপর মিসওয়াক করা ফরজ করে দিতাম। আমি তো এত অধিক পরিমাণে মিসওয়াক করে থাকি যাতে আমার মুখের অগ্রভাগ ছিলে যাওয়ার ভয় হতো। মিসওয়াকের 10টি উপকারিতা একটি হাদিসে বর্ণিত আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মিসওয়াকের প্রতি বিশেষ যত্নবান হও, কারণ উহাতে 10টি উপকার নিহিত আছে, যথা: ১. মুখ পরিষ্কার করে, ২. আল্লাহর সন্তুষ্টিকরণ, ৩. শয়তানকে ক্রোধান্বিত করে, ৪. আল্লাহ তাআলা এবং তদীয় ফেরেশতাগণ মিসওয়াককারীকে ভালোবাসেন, ৫. দাঁতের মাড়ি শক্ত হয়, ৬. কফ দূর করে, ৭. মুখে সুগন্ধি আনায়ন করে, ৮. পিত্ত নষ্ট করে, ৯. দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, ১০. মুখের দুর্গন্ধ দূর করে। ওলামায়ে কেরাম বলেছেন, মিসওয়াকের ভিতর ৭০টি উপকার নিহিত আছে। তাদের মধ্যে একটি এই যে মৃত্যুকালে কালেমা পড়া নসিব হয়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মিসওয়াক করলে স্মরণ শক্তি বৃদ্ধি পায় এবং কফ দূর হয়। মিসওয়াক সংক্রান্ত ৩টি স্মরণীয় ঘটনা। একদা হযরত শিবলি রহিমাহুল্লাহ এর অজুর সময় মিসওয়াকের প্রয়োজন হল। তিনি মিসওয়াক তালাশ করলেন, কিন্তু পেলেন না। শেষ পর্যন্ত তিনি ১ দিনার দিয়ে একটি মিসওয়াক ক্রয় করে ব্যবহার করলেন। তবুও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ সুন্নত মিসওয়াক ত্যাগ করেননি। উপস্থিত লোকদের কেউ কেউ ১ দিনারের পরিবর্তে একটি মিসওয়াক খরিদ করাকে অতিরিক্ত খরচ বলে মন্তব্য করলেন।
এই কথা শুনে শিবলি রাহিমাহুল্লাহ বললেন, পৃথিবী ও পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছুর মূল্যে আল্লাহর কাছে মাছির ডানার মূল্যের সমানও নয়। এমত অবস্থায় আল্লাহ পাক যদি হাসরের ময়দানে আমাকে জিজ্ঞেস করেন, শিবলি, আমি তোমাকে যে ধন সম্পদ দিয়েছিলাম যার মূল্যে আমার নিকট একটি মাছির ডানার মূল্যের সমানও নয়, উহা তুমি সুন্নতের উপর আমলের জন্য ব্যয় করলে না কেন? তখন আমি কি জবাব দেব? ভাই, আমার তো মনে হয় যদি বিক্রেতা তোমার নিকট মিসওয়াকের মূল্য অর্ধ দিনারও চায়, তথাপি তুমি সে মূল্য দিয়েও আদৌ খরিদ করবে না, বরং মিসওয়াকের সুন্নত ছেড়ে দিয়ে বসে থাকবে। এতদা সত্ত্বেও তুমি নিজেকে আল্লাহর দোস্ত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেক বলে দাবি করো, এটা কি প্রমাণহীন দাবি নয়? ২. বর্ণিত আছে, হযরত ইব্রাহিম নাখারি রাহিমাহুল্লাহ যা কিছু পড়তেন এবং মুখস্থ করতেন সবই ভুলে যেতেন। অনেক চেষ্টা করেও মনে রাখতে পারতেন না। এক রাতে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিয়ারত করে বললেন, হে আল্লাহর রাসূল, আমি যা পড়ি তার সব কিছুই মনে রাখতে পারি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, হে ইব্রাহিম, কয়েকটি জিনিসের ওপর আমল করবে, তাহলে তোমাদের স্মরণশক্তি বৃদ্ধি পাবে, কম খাবে, কম ঘুমাবে, বেশি বেশি কুরআন তেলাওয়াত করবে, অধিক পরিমাণে নফল নামাজ আদায় করবে, প্রত্যেক নামাজের জন্য অজু করবে এবং প্রত্যেকবারের অজুর সময় মিসওয়াক করবে। হযরত ইব্রাহিম নাখাই রাহিমাহুল্লাহ বলেন, আমি ঘুম থেকে জাগ্রত হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতানো আমলগুলো পালন করতে শুরু করে দিই। ফলে আমার কেবল স্মরণ শক্তি বৃদ্ধি পায়নি, অল্পদিনের মধ্যে আল্লাহ তাআলা আমাকে সকলের মুরব্বী বানিয়ে দিলেন। ৩. একদা হযরত আবদুল্লাহ ইবনে মোবারক মারুজি রাহিমাহুল্লাহ এক যুদ্ধে শরিক হয়েছিলেন। সেখানে কাফিরদের দুর্গ জয় করা কোনো মতেই সম্ভব হচ্ছিল না। রাতের বেলায় তিনি চিন্তিত মন নিয়ে শুয়ে পড়লেন। হঠাৎ তিনি স্বপ্নে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে লক্ষ্য করে বলছেন, হে আবদুল্লাহ, কী চিন্তা করছো? তিনি বললেন, হে আল্লাহর রাসূল, কাফেরদের ওই দুর্গটি জয় করতে পারছি না, তাই চিন্তিত আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অজুর সঙ্গে মিসওয়াক করবে। আবদুল্লাহ ইবনে মোবারক রাহিমাহুল্লাহ ঘুম থেকে জাগ্রত হয়ে অজু করলেন এবং অন্যান্য মুসলিম সৈন্যকেও মিসওয়াক করার নির্দেশ দিলেন। সকলেই মিসওয়াক সহকারে অজু করলেন। দুর্গের পাহারাদাররা পাহাড়ের ওপর থেকে মুসলিম মুজাহিদগণকে মিসওয়াক করতে দেখল। এই দৃশ্য অবলোকন করে তারা ভাবল, এরা নিশ্চয়ই মানুষ খেকো হবে। তাই তারা দৌড়ে গিয়ে দুর্গের নেতৃত্ব স্থানীয় ব্যক্তিদেরকে বলল, আমরা যাদের সাথে যুদ্ধ করতে এসেছি তারা বোধহয় মানুষ নয়, বরং মানুষ খেকো অন্য কোনো প্রাণী হবে, কারণ তারা সকলেই দাঁত ধার করছে। এতে বোঝা যায় তারা যদি আমাদের ওপর বিজয় লাভ করে তবে আমাদেরকে চিবিয়ে খেয়ে ফেলবে। আল্লাহ পাক সব কিছুই পারেন, তিনি সর্বশক্তিমান। একটি সুন্নত মিসওয়াককে কেন্দ্র করে সত্যি সত্যি তিনি সকল কাফেরদের অন্তরে ভয় ঢুকিয়ে দিলেন। ফলে ভীত সন্ত্রস্ত হয়ে তারা মুসলমানদের নিকট এই বলে দূত পাঠালো যে, তোমরা কি সম্পদ চাও না প্রাণ চাও? জবাবে মুসলমানগণ বললেন, আমরা সম্পদ চাই না, প্রাণও চাই না, আমরা চাই তোমরা সকলে ইসলাম গ্রহণ করো, তাহলে তোমরা উভয় জাহানের নাজাত পাবে। অতঃপর তারা সকলেই মুসলমান হয়ে গেল। আল্লাহ পাক আমাদের সকলকে মিসওয়াকের ওপর আমল করার তৌফিক দান করুন, আমিন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের ঘটনাটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের এই সুন্নতের গুরুত্বপূর্ণ ঘটনাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।